টি।
আর মায়ের নাম কি? শুভশ্রী গাঙ্গুলি।
দন্ডিলি।
কি নেম তোমার?
নন্দিনী তপিতি।
চপিতি না চক্রবর্তী? আচ্ছা, নেম বলে দাও। What is your name? দাদার নেম কি? Yuvaan.
দাদা।
Yuvaan.
One.
Yuvaan Chakraborty.
ছোট্ট Yalini মিষ্টি কণ্ঠে পরিবারের সকলের নাম উচ্চারণ করছে। আধো আধো কণ্ঠে ধীরে ধীরে নাম বলতে গিয়ে হাঁপিয়ে যাচ্ছে সে। পাশে মা শুভশ্রী গাঙ্গুলি একে একে পরিবারের সদস্যের নাম জিজ্ঞাসা করছেন ছোট ইয়ালিনীকে। কখনো নিজের নাম, কখনো ভাইয়ের নাম। প্রতিটি প্রশ্নের উত্তর দিতে গিয়ে Yalini নিজের মতো করে নামগুলো উচ্চারণ করছে। এই সুন্দর মুহূর্তে শুভশ্রীও যেন নিজের মেয়ের সঙ্গে আবার শৈশবে ফিরে গেছে। এই ভিডিও শুভশ্রী শেয়ার করা মাত্রই ভক্তরা আনন্দে মেতে উঠেছে। সবাই তাদের পরিবারের এই সুন্দর মুহূর্ত উপভোগ করছে ও আনন্দিত হচ্ছে।